একটি রঙিন সুন্দর অ্যানিমেটেড বাড়ি। পাখিরা ডাকছে। একটি সুন্দর কমলা বিড়ালছানা, বিড়াল মিমি, রোদিলা জানালার পাশে শরীর মেলছে। ব্যাকগ্রাউন্ডে হালকা সুরের মিউজিক বাজছে।
একটি ছোট চালাক ধূসর রঙের ইঁদুর টিটু দেয়াল থেকে উকি দেয়। সে মজা করে পায়ে পায়ে হেঁটে বেড়ায়। বিড়াল মিমি সেটা দেখে হাসে। কোনো ভয় নয়, বরং বন্ধুত্বপূর্ণ আগ্রহ, মিষ্টি হাসির শব্দ।
বিড়াল মিমি পর্দার আড়ালে লুকায়। টিটু মজা করে এদিক ওদিক তাকায়। এবার টিটু একটা খেলনার পেছনে লুকায়। বিড়াল মিমি আস্তে করে মিউ মিউ করে কাছে আসে। মজার লুকোচুরি, কোনো ধাওয়া নয়। আনন্দময় সঙ্গীত বাজছে।
টিটু ছোট এক টুকরো চিজ নিয়ে আসে, বিড়াল মিমি দুধের বাটি নিয়ে আসে। দুজনেই একটা নরম কার্পেটের উপর বসে খায়। চারপাশে উজ্জ্বল রং, আনন্দঘন পরিবেশ। ছোট ছোট হৃদয় চিহ্ন ভেসে ওঠে।
বিড়াল মিমি আর টিটু একে অপরকে হাই ফাইভ দেয়, পা আর ছোট হাত। তারা খুশিতে ঘুরতে থাকে। পেছনে ধীরে ধীরে একটি রংধনু ফুটে ওঠে।
বিড়াল মিমি আর টিটু ছোট একটা বিছানায় একসাথে ঘুমাতে যায়, নরম কম্বলে মোড়ানো। ঘরের আলো মৃদু হয়ে যায়। জানালার বাইরে তারা টিমটিম করে, হালকা ঘুমপাড়ানি গান বাজে।